প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। রেশমির বিয়ে শাদী হয়নি, রেশমির অভাবে সংসার। রেশমি থাকে তার চাচির কাছে। তো চাচি অনেক কষ্ট দেয়, মানে তার কাছে থাকলেও সারাদিন ঘরের কাজকর্ম করায়। কিন্তু এখন রেশমির যে বিয়ের বয়স হয়েছে সেই ব্যবস্থা তার চাচি করছে না। তো চাচা তো চাচার মতোই থাকে, চাচি যেটা বলে সেটাই। তো রেশমির বাবা মা নাই। রেশমির বাবা নাকি শুনেছে যেটা, যে তার বাবা মারা গেছে, তো মা একটা বিয়ে করে চলে গেছে। তারপর রেশমি চাচির কাছে থাকে, তো চাচি রেখে দিয়েছে তাকে। হয়তো রেশমি বুঝতে শিখেছে যে হয়তো ঘরের কাজবাজ বান্দিগিরি করার জন্য হয়তো চাচি আমাকে বড় করেছে। তারপরও চাচির কাছে শুকরিয়া আদায় করে যে যাক, একজনের ধারা তো একজন মানুষ বেঁচে থাকে। তো এখন অসহায় রেশমি চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে বয়স্ক হোক বিবাহিত হোক সমস্যা নেই, রেশমি তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। রেশমি পড়াশোনার খুব ইচ্ছা ছিল, রেশমির ব্রেনটাও ভালো, যেটা একবার দেখে সেটাই মনে রাখে, কিন্তু অভাবের সংসারে তিনি আর পড়াশোনা করতে পারেনি। তো রেশমি এখন বুড়ো হোক জোয়ান হোক বিয়ে শাদী করতে পারলেই রাজি। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।